আমাদেরকে আল্লাহ পাকের জান্নাতের বাগানে জান্নাতের মেহমান হওয়ার সুযোগ দান করেছেন। সে রব্বে কারিমের দরবারে সকলেই কালিমাতুর শুকুর আদায় করে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অগণিত দুরুদ এবং সালামের হাদিয়া নজরানা পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সত্যের দিশারি মুক্তির কান্ডারি হুজুরে কারিম রউফুর রহিম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলোচনার শুরুতেই আমাদেরকে অনেকেই অনেকেই অনেক প্রকার শুভেচ্ছা দেয়, যদিও পাঁচ দিন দেরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরবির এই হিজরি সনের এবং আরবি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সমাজে দেখবেন যে thirty first night, Valentine's day, Pohela Boishakh, rose day, hug day, কত ডে আছে, কিন্তু এই যে মুসলমানদের যে ঐতিহ্য, আরবি নববর্ষ চোদ্দোশত পঁয়তাল্লিশ হিজরি চলে গেল এবং ছেচল্লিশ হিজরির আজকে আরবি চাঁদের পাঁচ তারিখ মহরমের আলোচনার বিষয় হচ্ছে মহরম মাসের ফজিলত ও আত্মসমালোচনা। পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতি কারিমা সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। প্রথমে আমাদেরকে জানতে হবে এই মহররম মাসটি কি। মহররম মাসটি হচ্ছে আপনার ইংরেজি যেমন ডিসেম্বর ক্লোজিং হয়ে জানুয়ারি থেকে শুরু, এরকম আরবি বারোটি মাসের মহররম মাসটি হলো শুরু, মহররম থেকে শুরু। আমাদের সমাজে মহররম কেন্দ্রিক কিছু কুপ্রথা আছে যেগুলো শরীয়ত সম্মত নয়। যেমন একটি প্রচলিত আছে যে মহররম মাস পড়লে আর বিয়ে করা যাবে না, বিবাহ শাদী দেওয়া যাবে না। এটি সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী কথা, হাদিসে এরকম কোনো কথা নেই। আপনি তিনশো পঁয়ষট্টি দিনেই বিয়ে করতে পারবেন, দিতেও পারবেন। এরকম অসংখ্য আমাদের সমাজে আগে ছিল, এখন কম। একটি শ্রেণী আছে যে মহররম মাসে কালো কাপড় পরা যাবে না, কালো পাগড়ি, কালো জুব্বা, কালো জামা পরা যাবে না, এটি আবার বেশি বেশি এক শ্রেণী বলে। এরকম মহররম মাসে আছে একটি শ্রেণী আহলে বাইতের আলোচনা করতে করতে সাহাবে একরামের শানের খেলাফ করে, সীমালঙ্ঘন করে এমন এক পর্যায়ে যায় নিজের শরীরে কাটা শিরা, নিজের শরীরে রক্তাক্ত করতে, ক্ষত করতে দ্বিধাবোধ করে না। শহাদায়ে কারবালার অজুহাতে শুরুতেই কথাগুলো বলে নিচ্ছি।
আর এই যে তাজিয়া থেকে শুরু করে ঢোল তবলা পালা গান, এই সমস্ত যেগুলো ইসলাম আপনার সমর্থন করে না, এগুলো আমাদের সমাজে মহরম কেন্দ্রিক হয়। আরেকটি হয় যে মহরমের মেলা লাগে, মহরমকে কেন্দ্র করে ওই কলার গাছের উপরে যে আগে উঠতে পারবে সে নারকেল পাবে। এরকম অনেকগুলো লাঠি খেলা, আপনার বিভিন্ন বর্ষা খেলা, এগুলো হারাম। মহরমকে কেন্দ্র করে এই সমস্ত কাজগুলো করা যাবে না। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। হে মুমিনগণ, ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আর প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত, প্রত্যেক ব্যক্তি ইমানদারদের চিন্তা করা উচিত আগামীকালের পরকালের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমরা যা করো তা সম্পর্কে অবহিত আছে। আমরা কি করতেছি না করতেছি, ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আমাদের মনের খবর সব কিছু আল্লাহ তাআলা জানেন। এই জন্য মুহররমুল হারাম, এই মাসে আমরা কি করব কি করব না সেটাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানায়া দিলেন। নবীজি আমাদেরকে জানায়া দিলেন মহররম মাসের আমলগুলো। এই জন্য আমাদেরকে আগে জানতে হবে যে মহররম সম্মানিত মাস, অত্যন্ত সম্মানিত মাস। এটা আগেই বললাম যে হিজরি সনের প্রথম মাস। অলসতা তন্দ্রা হতে জাগ্রত হন, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারিত হায়াত হতে একটি বছর অতিবাহিত যেটা হয়ে গেছে, সামনে যে আসতেছে এই একটি বছর সুন্দরভাবে যেন আমরা অতিবাহিত করতে পারি, ইমানের হালতে তাকওয়া অর্জন করে যেন আমরা ভালো অবস্থায় থাকতে পারি, এটি আমরা কামনা করব, এটি আমরা দোয়া করব। এই মহররম মাসের বিষয়ে এক শ্রেণী আছে রোজা করে, আর এক শ্রেণীর বিরোধিতা করে। আসলে এটার ইতিহাস আছে কি না?
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ রোজার পরেই যে রোজার অবস্থান সেটি হলো আশুরা মুহররমের রোজা। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস। অথচ একবার এক ব্যক্তি বলল যে মহরমের কোনো আশুরার রোজা টজা নাই, রোজা এবং টজা, নাউজুবিল্লাহ। এজন্য এই হাদিস শরীফটি এখানে সুস্পষ্টভাবে আপনার মুসলিম শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা তিনশত আটষট্টি, হাদিস নাম্বার এক হাজার একশত তেষট্টি। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে পবিত্র রমজান মাসের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস। দেখেন, আল্লাহর মাস বলেছি, মহররম মাসের রোজা আর ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো সলাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ বলে সুবহানাল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস, وقال رسول الله صلى الله عليه وسلم ليس منا من تشبه بغيرنا لا تشبهوا باليهود ولا بالنصارى رواه الترمذي। তিরমিজি শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ব্যতীত অন্যদের সাদৃশ্য করে সে আমাদের দলভূত নয়, অথবা তোমরা ইহুদি ও নাসারাদের সাথে সাদৃশ্য করিও না। তাহলে এদের তাজিয়া বানায়, তাজিয়া বানায় কারা? মুসলমান বানায় নাকি আপনার বেদিনরা বানায়? গত কয়েকদিন আগে এটা আমরা মানবিক দৃষ্টিতে সমবেদনা জানাচ্ছি, তবে যেহেতু মানুষ, বগুড়াতে এই যে তাদের শোভাযাত্রা হলো রথ, এই শোভাযাত্রা এত বিশাল উঁচু গেট করেছে আর ওদের বানানো মূর্তি করেছে, বিদ্যুৎ স্পর্শ হয় অনেক মানুষ সেখানে নিহত হয়েছে, বেশ কয়েকটা এরকম দুর্ঘটনা ঘটেছে। তো এরকম মহরমকে কেন্দ্র করে তাজিয়া করে, মহরমকে কেন্দ্র করে যারা এই সমস্ত আপনার হারাম অনিসলামিক অবৈধ কাজের সাথে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি ও মিশকাত শরীফের তিনশত নিরানব্বই নম্বর হাদিস আপনার পৃষ্ঠায় হাদিসে নবীজি বলেন, তোমরা ইহুদি নাসারাদের বেদিনদের সাদৃশ্য করো না, অর্থাৎ তারা যে কাজগুলো করে তোমরা সেটা করো না। তোমরা কি করবে? ওয়াকাদ জা ফি হাদিসি শরীফা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামাই ইয়াউম আশুরা ওয়া ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা ফাকালু হাযা ইয়াউমুন আযীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে আগমন করেন আশুরার দিন, তিনি দেখলেন যে ইহুদিদের তারা রোজা পালন করছে। নবীজি দেখলেন যে ইহুদিরা আশুরার দিন তারা রোজা পালন করছে, এটা নবীজি জানতে পারলেন। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কারণে এই দিনটি রোজা পালন করছো? তারা উত্তরে বলল, এটা মহান দিন, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন ও তার সম্প্রদায়কে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। অতঃপর মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ রোজা রেখেছেন, তাই আমরাও এই দিনে রোজা রাখি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমা ফাসামা মুসা শুকরা ফানাহনু তাসুমু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু হাক্কু। নবীজি বলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম ফাসামু ফাসামুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বিসিয়ামি মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম শরীফে নবীজি বলেন, এই দিনে যদি তোমরা মনে করো যে তোমাদের উপরে বেশি হক, অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসা আলাইহিস সালামকে অনুসরণের দিক দিয়ে তোমাদের থেকে আমরা অধিক হকদার এবং নিকটবর্তী বলে সুবহানাল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে তোমরা রোজা রাখো, এবং রোজা রাখার আদেশ নবীজি দিলেন, বুখারী এবং মুসলিম শরীফ। অথচ এই আশুরার রোজাকে নিয়েও আমাদের সমাজে ফিতনা। আশুরার রোজা অবশ্যই দিতে হবে, কারণ এটা এক সময় ফরজ ছিল, এক সময় অন্যান্য নবী রসুলদের উপরে আশুরার রোজা ফরজ ছিল। আশুরার রোজা অবশ্যই আমাদেরকে দিতে হবে, এটিতে অনেক ফজিলত আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছেন। নবীজির আদেশটি কি? মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আল্লাহ তাআলা যে আদেশ, আল্লাহ তাআলার আদেশকে যদি পালন করতে চায়, তারা যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাআত করে। আল্লাহ তাআলার আদেশের যে হুকুম আর নবীজির হুকুম আল্লাহ তাআলার ক্ষমতা বলে, আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম একই সমভাবে গ্রহণযোগ্য, পালনীয় এবং সমভাবে হকদার বলে সুবহানাল্লাহ। আমাই ইতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া ইয়াসিহিমা ফাকাদ গাওয়া। যে আল্লাহ এবং তার রাসূলের আদেশ পালন করলো, যে নবী পাকের আদেশ পালন করলো প্রকৃত অর্থে, সে আল্লাহ তাআলার এই আদেশ পালন করলো। আর যে নবীজির আদেশ অমান্য করলো, সে প্রকৃত অর্থে আল্লাহ তাআলার আদেশ অমান্য করলো। তাহলে এখানে নবীজি বলেন যে আমি তোমাদেরকে আশুরার দিনে তোমাদের চাইতে, ইহুদিদেরকে বললেন, আমাদের উপরে মুসা আলাইহিস সালামের হক বেশি, এই জন্য তিনি আমাদেরকে আদেশ দিয়েছেন আশুরার রোজা অনেক ফজিলত, পূর্বের এবং পিছনের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন বলে সুবহানাল্লাহ। এই জন্য আশুরার অনেকগুলো ফজিলত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আলোচনা করেছেন। আমাদেরকে মনে রাখতে হবে যে আশুরার সময়ে আমরা কে শিয়া আর কে সুন্নি এগুলোর ভেদাভেদ না করে যারা আহলে বাইতের আলোচনা করে তাদেরকে করতে দেন, এবং আহলে বাইতের আলোচনা করতে করতে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সুন্দর করে বুঝিয়ে এবং প্রকৃত অর্থে প্রকৃত আলোচনাগুলো করার জন্য আহ্বান করে। আমাদের সমাজে এখন এই মহরমের চাঁদ উঠার আগেই শুরু হয়েছে যে কে শিয়া, কে সুন্নি, কে আপনার আহলে বাইত মানবে, কে মহরম মানবে, কে মানবে না। এগুলো নয়, মূল হচ্ছে আমাদেরকে ইতিহাস জানতে হবে। আমাদেরকে জানতে হবে যে এই মাসগুলোতে আল্লাহ তাআলা কি কি নিদর্শনা দিয়েছেন। সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাস বিষয়ে এখানে আলোচনা করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুমুন যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা ফাকাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
নিশ্চয় মাসগুলোর সংখ্যা আল্লাহ তাআলার নিকট বারো মাস। আল্লাহর কিতাবের মধ্যে যখন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তন্মধ্যে চারটি মাস অতি সম্মানিত আল্লাহ তাআলা করেছেন বলে সুবহানাল্লাহ। চারটি মাস, এটাই চিরস্থায়ী দিন, এটাই ইসলামের ফায়সালা। সুতরাং এ মাসগুলোতে পাপাচার দ্বারা নিজেদেরকে আত্ম আত্মাগুলোর উপর অত্যাচার করো না। যে মাসগুলোর কথা বলা হচ্ছে যে এই চারটি মাসকে আল্লাহ তাআলা অধিক সম্মানিত এবং মর্যাদাবান করেছেন, এই মাসগুলোতে তোমরা পাপাচার করো না, নিজের আত্মাগুলোর উপরে জুলুম করো না। এখানে আমরা একটা পয়েন্ট পেয়েছি পবিত্র কোরআন থেকে যে নিজের আত্মার উপরে তোমরা জুলুম করো না। এক শ্রেণীর ভাইয়েরা আছে অতি আবেগে আপ্লুত হয়ে শোহাদায়ে কারবালার মহব্বতে নিজের শরীরে স্টেপ করে হাই হুসাইন হাই হুসাইন বলে রক্তাক্ত করে, আবার ওই যে অনেকগুলো এরকম ইস্পাত জাতীয়, আপনার কি বলে এগুলো, ইস্পাত জাতীয় অনেকগুলো বিলেটের মতো ধারালো একখানে বেঁধে এইভাবে পিঠের মধ্যে বাড়ি দেয়, আর হাই হুসেন হাই হুসেন বলে তারা প্রলাপ করে। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে সূরাত তওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদেশ করলেন যে তোমাদের আত্মাগুলোর উপরে অত্যাচার করো না এবং মুশরিকদের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করো। যদি কোনো মুশরিক ইসলাম বিদ্বেষী তোমাদের উপরে আক্রমণ করে, তোমাদের উপরে অ্যাটাক দেয়, তার প্রতিহত করো, পটেক দাও, যেমনইভাবে তারা তোমাদের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করে। এবং জেনে রেখো আল্লাহ তাআলা খোদা বিরুদ্ধের সাথে আছেন, অর্থাৎ তাদেরকে সাহায্য করেন বলি সুবহানাল্লাহ। কিন্তু নিজের শরীরের আপনার রক্তাক্ত করা যাবে না মহরমকে কেন্দ্র করে। অনেক যুবকরা আছে আমরা দেখি, বিশেষ করে ইরাকের মধ্যে ওই ছোট ছোট বাচ্চাদের জিভা কেটে দেয়, শরীরে স্টেপ করে দেয়, অনেক প্রকার কুপ্রথা তারা চালু করেছে আহলে বায়তের মহাব্বতকে পুঁজি করে, আহলে বায়তের মহাব্বতের দুহাই দিয়ে। আউয়ালু মা ইকদা বাইনান নাসি বিয়াউমাল কিয়ামাতি দিমা, এ রক্তাক্ত করা মহাপাপ, এটা হারাম, এটা করা যাবে না। বরং মহরমের যে চারটি, আল্লাহ তাআলা যে চারটি মাস আল্লাহ তাআলা দিয়েছেন, এই চারটি মাস কোন কোন মাস, এই মাসগুলোর বিষয়ে হাদিস শরীফে এসেছে ওয়াজআলা ইদ্দাতুশ শুহুর সালা, একটি হচ্ছে মুহররম মাস, তারপর যুলকদা, যুলহজ এবং রজবের মাস। এই চারটি মাস তোমরা নিজেদের উপরে কি করো না, আত্মাগুলোর উপরে জুলুম করো না। তাহলে আমরা মহররম মাসটাকে আমরা সেলিব্রেট করব, স্বাগত জানিয়েছি, আমরা এটাকে এই মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করব এবং দশই মুহাররমুল হারাম সেটা কোরআন সুন্নাহর আলোকে শোহাদায়ে কারবালা আলোচনা করব। কারণ আহলে বাইতের মহাব্বত একজন মুমিনের ইমানের খোরাক। একজন মুমিনের অন্তরে আহলে বাইতে রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি না থাকে তাহলে তার মধ্যে কোনো মহব্বত থাকবে না, ইমানও থাকবে না। কারণ ইমানের আপনার ইমানের চাবিকাঠি হচ্ছে আহলে বাইত নবী রসুল আলাইহিস সালাম বলে সুবহানাল্লাহ। আমরা অবশ্যই আহলে বাইতের আলোচনা আমরা করব দশই মহরমে, কিন্তু এরকম নয় যে আমরা ওই দিনটাকে পুঁজি করে আমরা অন্যান্য বেদিনদের সাদৃশ্যপূর্ণ কোনো কাজ করব। আমাদেরকে মনে রাখতে হবে যে একটি বছর যেহেতু আমাদের জীবন থেকে চলে গিয়েছে, এখন নতুন আরবি যে বছরটি আমাদের মহরম, এ মাসে আমি কতটুকু ভালো কাজ করতেছি, কি আমার হিসাব নিকাশ, এগুলো বিষয়ে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আনু হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম ফিল হিসাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরকালের হিসাব নেওয়ার পূর্বে তোমরা তোমাদের নিজেদের কর্মের হিসাব নিকাশ করে নাও। পরকালের হিসাব আসার আগেই আমরা আমাদের নিজের হিসাবগুলো আগে কাউন্ট করে রাখবো যে আমি কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ আমি করেছি, এটা আমরা নিজের থেকেই হিসাব করে নিব। তারপরে বললেন, তোমাদের আমলের ওজন করার পূর্বে আমাদের যে আমলগুলো আছে এগুলো ওজন করার পূর্বে নিজেদের নিজেরাই তোমরা ওজন করে নাও, কেননা আজকের দিনের হিসাব আগামীকালের অর্থাৎ পরকালের জন্য অধিক সহজ, আর পরকালের বড় ধরনের হিসাব নিকাশ উপস্থাপনের জন্য তোমাদের আমলকে সুসজ্জিত করো, কেননা ওই দিন আমলকে এমনভাবে পেশ করা হবে যাতে তোমাদের কোনো তোমাদের কোনো গোপন তথ্য গোপন থাকবে না। হাসরের ময়দানে সব উন্মোচিত হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে, কোনো কিছু গোপন থাকবে না। যে নিজের নফসকে আয়ত্ত করে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমান বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতাবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহিল আমানিয়া, রাওয়াহুল আহমদ। তোমরা নিজেদের আয়ত নফসটাকে এমনভাবে আয়ত্ত করো, এমনভাবে কন্ট্রোল করো যে তোমাদের মৃত্যুর পরের জন্য আমল করো। আর পরাজিত ওই ব্যক্তি যে নিজেদের কামনা বাসনা আনুগত্য করার করা এবং আল্লাহর নিকট অবাস্তব অবান্তর কামনা করে, এমন কিছু চাওয়া যাবে না যেটি আল্লাহর কাছেই অগ্রহণযোগ্য, এগুলো কামনা করা যাবে না। নতুন বছরের কাজগুলোর বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আর পাঁচটি বিষয়ে তোমরা সচেতন থাকো সব সময়, পাঁচটি। অকলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিদ লিরাজুলি ওয়া হুয়া ইয়াইদুহু ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিয়াতাকা ক্বাবলা সুকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা। পাঁচটি বিষয়ে সব সময় তোমরা সচেতন থাকো। এই পাঁচটি বিষয়ের এক নম্বর হচ্ছে তোমরা বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন কালকে মূল্যায়ন করো। বলি সুবহানাল্লাহ। যারা যুবক তারা বৃদ্ধ হওয়ার আগে এটাকে মূল্যায়ন করে যে এখন আমি আমি যে তরতাজা, ফজরে মসজিদে যাই না আর জুমায় ঠিক খুতবার আগে দৌড় দেই, বৃদ্ধ হলে আমার কি হবে? এটা একটু নিজেকে আমরা প্রশ্ন করি যে আমি এখন ইয়াং যুবক আছি, একজন যুবকের এক রাকাত নামাজ বৃদ্ধকালের সত্তর রাকাতের সমান সওয়াব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে আগে যেতে হবে। তাহলে বৃদ্ধ হওয়ার আগে যৌবনের আমাকে এই হিসাবটা করতে হবে। দ্বিতীয়, তুমি সুস্থ থাকা অবস্থায়, অসুস্থতার পূর্বেই তুমি সুস্থতাকে খেয়াল করো যে আমি এখন সুস্থ আছি, অসুস্থ হলে পরে কি হবে? অসুস্থ কি? আপনি খুব শ্বশুর বাড়ি, বিয়ের বাড়ি, বন্ধুর বাড়ি খেলেন, একটু যদি আপনার ফুড প্রয়োজন হয়, দশ বার বাথরুমে গেলে এই শরীরে আর বল থাকে না, স্লাইনের পর স্লাইন আর ডাবের পানি, কত কি মেট্রো টেট্রো কত ওষুধ খেতে হয়। তাহলে আমার এই জোয়ানি, এ তাগুত, এ শক্তি, এ ক্ষমতা কোথায়? দশ বার টয়লেট করলে যেখানে আমার স্লাইন দিতে হয়, তাহলে আমাকে মনে রাখতে হবে যে সুস্থ অবস্থায় অসুস্থতাকে খেয়াল করা। তিন নাম্বার, তোমার জীবন স্বচ্ছতা, তোমার জীবনে অসচ্ছলতা, দারিদ্রতা আসার আগেই তোমার যে সচ্ছলতা আছে এখানে খেয়াল করে যে আল্লাহ আমাকে আজকে দিয়েছেন, আজকে আমার অঢেল সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন। দারিদ্রতা যদি আসে, সাবেক ডিআইজি বেনজির আহমেদের মতো ছয় শত একরের রিসোর্ট আর ঢাকার গুলশানের মতো চারটা ফ্ল্যাট, দেশ বিদেশে কোটি কোটি টাকা, এত ক্ষমতাশালী এক লোক আজকে সে হিরো থেকে জিরো হয়ে গেল। কে? সাবেক আপনার ডিআইজি বেনজির আহমেদ সাহেব, যিনি বলেছিল এই দেশে যারা বেশি ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবে ঠ্যাংগুলো উপরে মাথাটা নিচে করে ফাড়াই করা হবে বলে, নাউজুবিল্লাহ। এবং তার নেতৃত্বে অসংখ্য আলেমদেরকেও আক্রমণ করা হয়েছিল। আল্লাহ পাক দুনিয়াতে তার ফল দিয়ে দিল। এরকম দারিদ্রতা আসার আগে আমাকে এই সচ্ছল জীবন অনুভব করতে হবে। চার নাম্বার, তোমার জীবনে ব্যস্ততার পূর্বে, আমার জীবনে পেরেশানি ব্যস্ততা আসার আগে অবসর যে আমি আছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, একটি স্থিতিশীল জীবন আমাকে দিয়েছেন, এটাকে মূল্যায়ন করতে হবে। পাঁচ, মৃত্যুর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াত থাকা অবস্থায় মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর পরে তোমার কি হবে? এ হায়াতে থাকা অবস্থায় ওই মৃত্যুর কথা স্মরণ করে পাপ থেকে দূরে থাকো। এটাই আমাদের কামনা হবে এই চোদ্দশত ছিচল্লিশ হিজরি সনের নতুন বছরের। এটাই আমাদের নিয়ত হবে, এরাদা হবে যে আল্লাহ আমার বিগত জীবনে এ হায়াতে যা করেছি আমি ভুল করেছি স্বীকার করি, সামনে আমি যেন ভালো কাজ করতে পারি, দিনই কাজ করতে পারি, আমল, ইমান, এখলাস, তাকওয়া নিয়ে আমি জীবন যাপন করতে পারি, এটা আমাকে তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতে হাসানা, ভালো কাজগুলো করার ক্ষমতা দাও, শক্তি দাও, আখিরাতের জন্য পুঁজি, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, আখিরাতের সঞ্চয় করার আমাকে তৌফিক দান করো। এটাই হবে আমাদের তামান্না। আর এ মাসে বেশি বেশি গরিব মিসকিনদেরকে দান করা, নফল রোজা রাখা, এটি অবশ্যই এটা ইসলামের হুকুমের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।